যখন তিনি করতেন চাদর গায়ে দিয়ে তখন তার বগলের শুভ্রতা পিছন থেকে দেখা যেত বিষয়টি কতদূর স্পষ্ট করতে পারছি অন্তত জামাতে সারিবদ্ধ সালাত আদায় করলে প্রাণপণে চেষ্টা করতে হবে কোন দুটি যেন উরুর সাথে লেগে না থাকে আর কোনই থেকে হাত কবজি পর্যন্ত যেন মাটির উপরে বিছানো না থাকে সবটাই নিষেধ তবে কঠোর ভাষা উল্লেখ করেছেন কুকুরের মতো বিছানো আবার এখানে তিনি বললেন যে তার দুই কোনই দুই হাত তার দুই শরীরের দুই পার্শ্ব থেকে পৃথক থাকবে তাতে তিনি বললেন ছাগলের বাচ্চা চাইলে দিয়ে পার হয়ে যেতে পারে সম্মানিত তিনি বোন আমাদের ভারত বাংলাদেশ পাকিস্তানের প্রায় সব করা জন মহিলা সলাত আদায় করার সময় তার বুককে উরুর সাথে লাগিয়ে সলাত করে এবং মুরব্বীদের মুখে দেখে তারা শুনে থাকে যে আমি আমার মতো করে বিভিন্ন সময়ে আমার গতিটা আপনাকে শুনিয়ে থাকি সেটা চাঁপাই নবাবগঞ্জের গতিতে চাঁপাই নবাবগঞ্জের মহিলারা যেভাবে বলে যে ববু যখন তুমি সিজদাই যাবা ববু তখন একেবারে হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমন মাটিতে পড়ে গিয়ে একবারে হাঁটো সাঁটো সিজদা করিও বউ তুমি যদি তোমার দুই কনৈকে দুই গুরু থেকে পৃথক করো বউ তাহলে লজ্জায় তাহলে দুই স্থান ঝুলন্ত থাকবে বউ তখন পর্দার ব্যাঘাত ঘটবে বউর সব কথায় নাকি বোখরিতে আছে বলার সময় বলে যে বোখারিতে আছে এরকম কোনো কথাই নাই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লু কামারা আইতুমানি উসাল্লি পৃথিবীর মানুষ তোমরা যেভাবে আমাকে শলা আদায় করতে দেখছো সেভাবে দেখো এর সামান্যতম ভিন্ন কোনো বর্ণনা নেই যে দু একটা হাদিসে পাওয়া গেছে যে মহিলারা সিজদা করার সময় তার বুককে উরুর সাথে লাগিয়ে হাঁটোস হাঁটোহের সিজদা করবে তা হয় নিতান্ত জৈব না হয় জাল ধর্মকে বিকৃত করার জন্য চারা চেষ্টা করেছে এ দেশের মাটিতে প্রায় মানুষের বানানো তিন লক্ষ হাদিস আছে আমার কাছে প্রায় দশ হাজার আছে আপনার দেখানোর দাবিতে চাওয়ার দাবিতে যেন দেখানো সহজ হয় এই জন্য সম্মানিত তিনি ভাই শুধুমাত্র একজনের কথা দিয়ে ধর্ম চলে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম পৃথিবীর ব্যতিক্রম মানুষ উমার তবু উমারের কথা দিয়ে ধর্ম চলে না পৃথিবীর ব্যতিক্রম ভিন্ন ধরনের মানুষ উমার রাজি আল্লাহ তালানো তারপরে তার কথা দিয়ে ধর্ম চলে না অতএব পুরুষ নারীর একই সালা তাকে এভাবেই সলাত আদায় করতে হবে এটাই চূড়ান্ত সারা পৃথিবীর মানুষ যদি মহিলারা উরুকে রানের সাথে লাগিয়ে দুই হাতের কোন উরুর সাথে লাগিয়ে আটো সাটা হয়ে করে তবুও তা বৈধ হবে না তা রাসুল সাল্লাহ সাল্লামের নিয়মের খেলাফের বিপরীত হবে এটি চূড়ান্ত জাল জৈ ফাদিসের আশ্রয় নিয়ে ধর্ম দেখাতে হবে না তারা তো কথা বলেছে যে বুবু যখন সলাতে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা করে নিও যদি দুই পায়ের গোড়ালি না জমা করো তাহলে লজ্জার স্থানের যোগাযোগ ববু মাটির সাথে থাকবে মাটি অভিশাপ করবে নইলে ববু ল্যাংগোট পরিও কত যে অপ্রয়োজনীয় মিথ্যা বানাওয়াট কথা তার কোনো হিসাব নেই কই আয়ে সারজিয়া আল্লাহ তালা না ভিন্নভাবে শলাত আদায় করতে হবে এরকম কিছু বললেন না সম্মানিত তিনি ভাই বলেন আমরা সিজদার অবস্থাটা কেমন হবে কিভাবে থাকবে তার একটা বিবরণ আপনার সামনে পেশ করছিলাম একাধিক হাদিস পেশ করে আব্দুল ওমার রাজিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা এনজুরু আল্লাহ তাআলা ইলা সালাতে আব্দিন লাইকিম ফিহি রুকু ও সুজুদ লাইকুমে লাইকুম ফিহি সুলবা ও রুকু ও সুযুদে যে ব্যক্তি রুকু সিজদার সময় তার পিঠের লম্বা হারটা একবারে সোজা করে না তার সলাত আল্লাহ দেখবেন না তার সলাতের প্রয়োজন নেই সে কিভাবে সলাত আদায় করলো এইটা আল্লাহ ভাববেন না এইভাবে সলাত আদায় করতে হবে যে যাতে করে আমার রুকু সিজদা ধীরস্থির হয় সুন্দর হয় এবং পিঠের লম্বা হার যেন একেবারেই সোজাসোজি থাকে আবু তালা আনহু বলেন রসুল আলী ওসাল্লাম বলেছেন যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদাই যাবে তখন সিজদাটা তার এমন হতে হবে যে সে যেন প্রশান্তি ও তৃপ্তি লাভ করে যা আমি সিজদায় আছি নাক কপাল একসাথে লাগিয়ে নাক কপাল যদি একসাথে না লেগে থাকে তাহলে মনে করতে হবে সিজদেটা হয়নি নাককে ভিন্নভাবে বলা হয়নি নাক আগে যাবে না কপাল আগে যাবে একথা রসুল সাল্লা সাল্লাম বলেননি নাক কপাল সমান মুখ কপাল অতএব নাক আগে কপাল আগে পরে এ কথা নয় আগে যাক আর পরে যাক সিজদার সময় দুটাই লেগে থাকবে এটাই আদেশ আবহারা জিয়া তাল বলেন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন এ যা সাজাদা আহাদকুম ভলাইয়া ব্রুকু কামায়া বাইজ এইটা একটা কথা যখন তোমাদের কোনো ব্যক্তি শিজ যাবে তখন সে যেন উটের মতো করে না বসে যেমনভাবে উঁট বসে এইটা কি এহাদিসের পরের অংশ বলি তাহলে আমাদের কাছে ধরা পড়বে অল ইয়া যা হে কাবলা আই ইয়া যা যেন হাত দুটি আগে মাটিতে রাখে আর হাঁটু দুইটি পরে মাটিতে রাখে তো যেহেতু মোহাম্মদ সাল্লাম আরবের মানুষ আরবের মানুষের সম্পর্ক উঁট গরু ছাগলের সাথে বেশি তো এখন সলাতের সিজদায় যাওয়ার পদ্ধতিকে উঁটের সাথে বললেন উঁট যেভাবে বসে সেভাবে তোমরা বসো না তোমরা হাত আগে রেখো আর পা হাঁটু পরে রেখো তাহলে উঠ আগে পা রাখে কোনোদিন খেয়াল করেছেন কি না বা দেখলে দেখবেন আগে পা নিচে রাখে তারপরে হাঁটু বসাই তোরা সুশম বললেন তোরা যখন সিজদাই যাবা তখন উটের মতো করে বসো না বরং তোমরা হাত আঁকে রাখবে আর হাঁটু পরে রাখবে আর একাধিক হাঁটো আগে রাখতে হবে এ মর্মে জয়ী ফাদিস রয়েছে যেগুলি রসুল সাল্লাহ সাল্লামের সলাপ মনাম প্রচলিত সলাতে দেওয়া আছে আমি আপনাকে প্রতিদিন পড়তে বলে কষ্ট পাই দিতে চাইনি আমি বরং চাচ্ছি যে আমি যত বলছি আপনি তার চেয়ে বেশি বলবেন এটা আমি চাচ্ছি আপনি আপনার বন্ধু বান্ধব দিনী ভাই বোন স্বজন খালা প্রভু সবকে দিবেন আমি তো চেষ্টা করেছি মানুষ হিসাবে একটা বাক্য নিজে থেকে না লিখ একটা বাক্য বা আপনিও পড়ে দেখেন উপর বইটা শুরুতে গেলে শেষ পর্যন্ত কোনটা বাক্য আপনার কাছে মনে হয় যে আপনার হিসাবে বাক্যটা না লিখলেই চলতো এটা অপ্রয়োজনীয় বাক্য আমি মানুষ হিসাবে চেষ্টা করেছি তো সেখানে বেশ কিছু জয়ী ফাদিস দেওয়া আছে যাতে প্রমাণ হচ্ছে যে আগে হাঁটু রাখতে হবে পরে পা রাখতে হবে মনে রাখা ভালো হবে যে সব হাদিস যত হাঁটু রাখার আছে সবগুলোই জৈব সবগুলোই অগ্রহণীয় অতএব হাত আগে রাখতে হবে এ কথাই ঠিক কিভাবে রাখতে হবে মাথা কোথায় রাখতে হবে কপাল সেটাই স্পষ্ট রয়েছি হয়েছি হাত দুটি কেমন ভাবে কীভাবে থাকবে সেটা আমরা স্পষ্ট হয়েছি আশা করছি ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে রাসুলের পদ্ধতিতে সলাত আদায় করার দান করো আল্লাহ আল্লাহ সাল্লি আল্লাহ আল্লব আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মুল্লা নবী আদা তখন তো আমরা বুঝলাম যে সিজদাই সবচেয়ে আল্লাহর কাছে হওয়া যায় আমরা বুঝলাম যে রাসূল আদেশ করলেন বেশি বেশি দোয়া কবুল হয় সিজদাই অতএব তোমরা বেশি বেশি দোয়া পড়ো আবার এটাও বুঝলাম যে সিজদাই কোরআন মাজিদ পড়তে পাবো না রব্বানা আতে না ফিদুনিয়া হাসনা তো অফিলা খেরাতে হাসনা তো অকেনা আদাবান্নার বলতে পাব না তবে হাদিসে যখন এটা এসেছে তখন এসেছে আল্লাহমা রব্বানা আতে না ফিৎদুনিয়া হাসনা তো অফিলা খেরাতে হাসনা তো অকেনা আদাবান্নার আল্লাহমা লাগালে অন্তত এই দোয়াটা আর কোরআন মজিদের থাকলো না হাদিসে মুসলিম এভাবে এসেছে বাকিগুলো যে আল্লাহম লাগিয়ে দিয়েছে আয়জ হয়ে যাবে এ কথা না কোরআন মজিদ পড়া নিষেধ নিষেধ যে কোনো আয়াতের সারমর্ম খুব ভালো লাগছে কাজে আমি পড়ি এই সুযোগ নেই কি করতে হবে তো গত জুমা থেকে দু একটা নিয়ে এসে ধারাবাহিক দেখায় এক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানে নবী ও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকসরা ইয়াকুল ফি রুকুই ও সুজুদেহি সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি আল্লাহর নবী রুকু এবং সিজদায় বেশি বেশি বলতেন হে আল্লাহ তোমার প্রশংসা করে তোমার পবিত্রতা বর্ণনা করছে তুমি আমাকে ক্ষমা করো যার যতবার সম্ভব তিনের বর্ণনা ঠিক নয় পাঁচের বর্ণনা ঠিক নয় দশের বর্ণনা ঠিক নয় সংখ্যা নামে কোনো বর্ণনা ঠিক নয় যার যতবার সম্ভব তাতে আমরা গত জুমাই রুকুর ব্যাপারে একটা হাদিস পেয়েছি যে আল্লাহ রসুল থেকে গেলেন অনুমান সুরা বাকারা পড়ার সমান তাতে তিনি বলছিলেন সুভানা জিল জাবু মালাকুত কিবরিও এই দুয়া পড়ছিলেন তাতে আমরা ওখানে বুঝতে পেরেছি যে মানুষ সিঁচদে থেকে যাবে তার গতিবিধি অনুযায়ী যখন এমামের পিছনে আছে তখন তো স্বাধীন নয় এমাম যা করছে সেটাই কিন্তু ব্যক্তিগতভাবে যখন সোলা আদায় করবে কেউ তখন রুকুতে গিয়ে কয়বার বলবে এ দোয়া তার কাছে তার হিসাব সিজদায় গিয়ে কতবার বলবে এটা তার হিসাব তার কাছে আছে আইসারা জিয়াল্লাহ তালা আনহা বলেন কানেনবিসাল্লা আল্লাহ আলিসাল্লাম ইয়াকুলফীরুকু ইয় সুযুদেহী আল্লাহ নাব রুকু এবং সিজদাই বলতেন সুব্রহণ প্রদর্শন রব্বুল মালাইকতর রো তিনি পবিত্র তিনি অতিব পবিত্র তিনি ফেরেস্তার প্রতিভা তিনি জিবরায়েলের প্রতিভা আলোক আপনি আপনার মতো বলতে থাকবেন হাদিসে এসেছে আল্লাহর আসল সিজদায় কান্নাকাটি করতেন আপনি আপনার মতো বলবেন তাহলে আপনাকে ভালো লাগবে অন্য এক বর্ণনে এসেছে যে হোজাই ফরাজী আল্লাহ তা আলা আনহ বলেন কেন নবীকুল অফির কুই সুভান অরফ বেলা আছে ওখানে একুল অফিস যদি সুভান অরফ বেলা আলা তিনি রুকুতে বলতেন সুবান অরব বেলা আছেন আর সিজ বলতেন সুহান অরব আলা আপনি বলতে পারেন এই দুটাই দোয়া তবে তিন বর্ণই আপনার যেভাবে কুলাই সেবা আপনি বলবেন দুবার পাঁচবার 10 বার বার বারের কোন হাদিস ঠিক নেই এটা আপনাকে মনে রাখতে হবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কানান নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকুলু ফি সুজুদেহি রাসূল বলেন তার সিজদাই বলতেন আল্লাহ রাসূল তার সিজদাই বলতেন আল্লাহুম মাগফিরলি কুল্লাহ হে আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও জিল্লাহ ছোটো ও বড় আখেরাহু আগের ও পরের সিররা গোপন ও প্রকাশ্য গোপন পাপ প্রকাশ্যের পাপ আগের পাপ পরের পাপ ছোট পাপ বড় পাপ জীবনে যত পাপ করেছি সব ক্ষমা করে দেব এ কথা রাসুলসাল্লাহ সাল্লাম বলতেন যেভাবে আপনার সহজ হয় আপনি বলতে থাকবেন যতবার আপনার সহজ হয় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ফাকাত্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লাইলাতান মিনাল ফিরাসে একদম আমি রাসূলকে দেখি বিছানে নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম স্ত্রীদের সাথেই থাকতেন তো বিবরণ বেশি পাওয়া যায় যেগুলো আয়েশার সাথে রয়েছে হয়তোবা খুব বেশি সতর্ক থাকতে না আয়েসা মানে তিনি উঠে গেলেন কোথায় ঘটনা কি ওরকম তো একটা বর্ণনা আছে মুসলিমে আপনি জানেন এরকমভাবে আয়েসারা যেন দেখছেন কি ব্যাপার বিছানে নেই তার কোন স্ত্রীর কাছে গেছেন মনে হয় দেখি কোথায় গেলেন তো উঠলেন ওই কোথায় যেতে পারেন তো উনি আসলে বলছেন যে আমি এটা বুঝলাম কেন তিনি যখন উঠলেন তো ধীরে ধীরে দেখলাম কাপড় চুপড় নিলেন আমি কিন্তু ঘুমিয়ে নাই আমি ভান করে ঘুমিয়ে আছি আসলে আমি দেখব তিনি কী করেন এই জন্য আমি ঘুমের ভান করে আছি আসলে আমি ঘুমাইনি তো ধীরে ধীরে কাপড় চুপড় নিলেন সব কিছু নিলেন ধীরে দরজা বন্ধ করে চলে গেলেন তা আমিও কাপড় চুপড় নিলাম এই কথা বলে আপনাকে কি বলতে চাইছি সময়ের গতিতে আপনি জানেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম গায়েব জানতেন না বউ পাশে ভান করে ঘুমিয়ে আছেন তিনি বুঝতে পারেননি আয়শা রাদিয়াল্লাহু তাআলা عنہ কাছে ভান করে ঘুমিয়ে আছেন তিনি জানতে পারলেন না পৃথিবী সবচেয়ে বড় মানুষ আপনি কি করে বলতে পারেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতে ধর্ম আপনার কাছে এরকম হলো কেন ধর্ম কেন আপনার কাছে পীর সাহেবের যেটা গতিবিধি সেটা আপনার কাছে আশ্রয় বলো ধর্ম তো একজনের কথা দিয়ে চলে জান্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে তিনি যা বললেন সেটাই চূড়ান্ত আমি ভান করে